পুরনো হবে এই বাড়িটা।
এটা আড়াইশো বছরের বেশি হবে ব্রিটিশ আমলের থেকে।
আচ্ছা, এই পুরোটাই তো মানে একসময় ব্রিটিশ কলোনি ছিল।
হ্যাঁ, এটা পুরো ক্যান্টনমেন্ট ব্রিটিশের কলোনি ছিল, তো এখন তো আর্মি আর্মি এরিয়া এটা।
হ্যাঁ, জাস্ট ভাবো, সেখানে এমন একটা গাছ এখানে যার বয়স কয়েকশো বছর, সত্যি ভাবা যায়? বিশাল পুরনো একটা বেলের গাছ, আর প্রচুর বেল ধরে আছে। এই দেখো, তোমাদের কাছ থেকে দেখাই, ঠিক আছে? প্রচুর বেল, মানে হাত বাড়ালেই বেল, এরকম একটা ব্যাপার। উপর থেকে দেখো, চারদিকে সবুজ আর সবুজ। সত্যি এটা এই বাড়িটায় না আসলে অনেক কিছু হয়তো অজানা থেকে যেত, যে ব্যারাকপুরের বুকে এরকম কিছু দেখতে পাওয়া যাবে। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. মানে কি করে শুরু করব আজকের ভিডিওটা, বা কি অলংকার দিয়ে শুরু করব যদি রাদার বলি হয়তো ওটা বেটার হবে। কারণ এইরকম একটা বাগান বা এইরকম একটা জায়গায় অনির্বাণ কোনোদিন এসে ভিডিও করবে আহ সত্যি ভাবিনি। আমি এখন বর্তমানে যে জায়গায় আছি সেইখানে নর্মাল ক্যামেরা খুলে একটা ছবি তুলতে গেলেও লোকে কিন্তু দশবার ভাবে, কারণ এখানে এতটাই রেস্ট্রিক্টেড একটা এরিয়া। সেইখানে দাঁড়িয়ে এত সুন্দর একটা বাগানে এসে অনির্বাণ ভিডিও করবে, মানে এটা একটা কল্পনার বাইরে ছিল। হ্যাঁ, কোনোদিন হয়তো যখন এই রাস্তাতে যেতাম, বাগানগুলো দেখতাম, খুব ভালো লাগতো, যে ভাবতাম যে হ্যাঁ, একটা যদি ভিডিও করতে দেয় কেউ। তো আজকে সেই স্বপ্ন অনির্বাণের পূর্ণ হয়েছে একটা অসম্ভব সুন্দর বাংলো বাড়িতে। আর সব থেকে মানে বড় ব্যাপার হচ্ছে এই বাংলোটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্রিটিশ আমলের একটা বাংলো, যার বয়স দুশো পার, মানে দুশো বছরেরও বেশি পুরনো এই বাংলোটা। আর তাহলে বুঝতে পারছো একটা ঐতিহাসিক জায়গায় কিন্তু আজকে অনির্বাণ দাঁড়িয়ে আছে। আর এখানে দাঁড়িয়ে কথা বলছি, ভিডিও বানাচ্ছি, আলাদা একটা অনুভূতি, একটা গুজবাম্পস হচ্ছে সত্যি ভেতরে। তো এই সম্পূর্ণ বাগানের গল্প শুনবো, শুনবো এই বাংলোর অনেক অনেক গল্প। তো কি করতে হবে তার জন্য স্টে টিউন থাকতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি জানি এত সুন্দর লোকেশনে ভিডিও হলে তোমরা স্কিপ করতেই পারবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে যেটাই তোমাদের বলছিলাম যে অনেক জায়গায় ভিডিও করেছি, কিন্তু আমার কোনোদিনও আহ সৌভাগ্য হয়নি যে এইরকম একটা জায়গায় ভিডিও করব। কিন্তু দেখতে গেলে আমার বাড়ি কিন্তু অনেক কাছে, অনেক কাছে। অনেক সময় হয়তো যেতে আসতে পথে চোখে পড়েছে এত সুন্দর একটা বাড়ি, কিন্তু এই বাড়ির ভেতরে এসে যে কোনোদিনও ভিডিও করতে পারবো সেটা সত্যি আমার কল্পনাতেও ছিল না। কিন্তু ফাইনালি আজকে সেটা স্বপ্নটাও পূরণ হচ্ছে তোমাদের জন্য। জাস্ট মানে কি বলবো, এত ভালো লাগছে আর কিছু বলার নেই। তো যার বাড়ি আর যেখানে এসছে একদম সোজাসুজি তার সাথে কথা বলবো। অনেক বকবক আমার শুনে নিয়েছে। আর চলো দিদি, welcome, কেমন আছো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো।
তো বাগান কতদিন ধরে ভালো লাগছে?
বাগান আর ফুল সবসময় ভালো লাগে, আর আমাদের এরিয়ায় এত গ্রিনিশ, এর মধ্যে এত ফুলের বাগান আমরা করে করি এবং আমরা প্রতি বছরই এরকম ফুল হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম
মানে শীত বলো, শীতকালে যেমন শীতের ফুল, আবার গরমকালে গরমের ফুলও হয়।
হুম
এই হচ্ছে বাগান নিয়ে খুব ভালো লাগে, সবসময় বাগান নিয়ে থাকি, বাগান, পশু পাখি এইসব।
যেই হ্যাঁ একদম, যেই জায়গাটায় আমরা এখন আছি, মানে আমি বলতে পারি ব্যারাকপুরের অক্সিজেনের ভান্ডার, মানে এখান থেকে মানে ব্যারাকপুরের অক্সিজেন ডেলিভার হয়। তো সেইখানে এই এত সুন্দর বাগানটা মানে আলাদাই একটা কিন্তু অনুভূতি দিচ্ছে। তো এই বাগানের পেছনে দিদি মানে সময় পাও কখন, কখন টাইম দাও?
অ্যাকচুয়ালি বাগানে আমি যত না দেখি, আমার হাজবেন্ড বেশি বাগানটা ও গাছটা পছন্দ করে।
হুম
তো আমাদের তো এরিয়াটা খুব বড়, আমাদের মালি আছে, মালি এসে বাগানের কাজ করে, প্লাস আমরাও দেখি সবসময়, আমরাও কিছু না কিছু করতে থাকি কোনো না কোনো সময়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই এইভাবেই আর কি চলতে থাকে।
একটা আমি বলতে পারি একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে এই বাংলোটা, আর অনেক পুরনো। দিদি একটু আগে, দিদি অঙ্ক কত পুরনো হবে এই বাড়িটা?
এটা আড়াইশো বছরের বেশি হবে ব্রিটিশ আমলের থেকে।
আচ্ছা, এই পুরোটাই তো মানে একসময় ব্রিটিশ কলোনি ছিল।
হ্যাঁ, এটা পুরো ক্যান্টনমেন্ট ব্রিটিশের কলোনি ছিল, তো এখন তো আর্মি আর্মি এরিয়া এটা।
হ্যাঁ একদম, মানে তোমরা দেখতেই পাচ্ছ মানে একটা অসাধারণ লোকেশন, চারদিকে সবুজ, চারদিকে সবুজ, এটা এখন খুঁজে পাওয়া একটা মুশকিল ব্যাপার। আর দিদির এই বাংলোটা চারদিকে দেখো, এটা পুরো সামনের লন এত সবুজ সুন্দর করে এত গুছিয়ে রাখা আছে, তার সাথে শীতের এক ঝাঁক ফুল এখানে বসানো আছে। দিদি গাছগুলো কবে বসানো হয়েছে?
এটা এটা গাছগুলো বসানো হচ্ছে মিডল অফ নভেম্বর।
আচ্ছা দেখো,
এখনো সব ফুল হচ্ছে, আবার কিছুটা হয়ে গেছে এইরকম।
হুম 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 বাহ, দেখো প্রচুর ইনকা এখানে দেখতে পাচ্ছি, প্রচুর ইনকা বসানো আছে, কিছু রক্তগাঁদাও আছে, কিছু দেশি গাছও আছে। এগুলো মানে ভর্তি, এত সুন্দর গোছানো চারদিকে, মানে দেখতে কিন্তু অপূর্ব লাগছে, এটুকু বলতে পারি। জাস্ট দেখো আমি আস্তে আস্তে পুরো জায়গাটা দেখাচ্ছি। মানে আমি অনেক বাগানে গেছি, অনেক ছাদে ভিডিও করেছি, কিন্তু এত বড় এরিয়াতে আজ পর্যন্ত আমি কোনো ভিডিও করিনি, এত বড় বাগানের ভিডিও। পুরো প্রপার্টিটা তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো, তার আগে একটুখানি দেখো জাস্ট ওপর একটু দূর থেকে তোমাদের দেখাচ্ছি কি অসাধারণ লাগছে, ঠিক আছে? দেখো এখানে একটা বিশাল সাইজের কুন্দ গাছ, সেখানে অজস্র ফুল ফুটে আছে। তো দিদি এখানে বাগানে কত সময় কাটানো হয়, কত সময় এখানে দেন?
অ্যাকচুয়ালি পুরো শীতকালে দুপুরটা থেকে আরম্ভ করে এগারোটা থেকে আরম্ভ করে তিনটে অবধি আমরা সারাক্ষণ এখানেই থাকি।
হ্যাঁ। হ্যাঁ।
আর রাত্রিবেলাটা তো থাকা হয় না, কারণ আমাদের এখানে প্রচুর শীতও পড়ে, ফাঁকা জায়গা, খুব ঠান্ডা পড়ে, তো এইভাবে কাটানো হয়।
হুম হুম হ্যাঁ বাহ, জাস্ট দেখো। আর সত্যি এরকম বাগান থাকলে আহ বাগান থেকে যেতে কারোর ইচ্ছা করবে না, সেরকমই একটা জায়গা। জাস্ট দেখো, ঠিক আছে? আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে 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 দেখাচ্ছি, দেখো।
প্রচুর ইনকা, যেটা বলছিলাম, মানে গাছগুলো এমন ভাবে বসানো হয়েছে যাতে এই জায়গাটাকে পুরো মানানসই থাকে, সেইভাবেই কিন্তু গাছগুলো চুজ করা হয়েছে। আচ্ছা দিদি, শুধু ইনকা গাঁদা কেন, আর কোনো গাছের প্রাধান্য নেই কেন?
আরো হ্যাঁ আরো গাছ লাগানো হয়েছে, কিন্তু এখনো ফুলগুলো হয়নি।
হ্যাঁ,
ওই যে ওই পাশেও আরো গাছ আছে।
হুম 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 আচ্ছা দেখো খুবই সুন্দর, দেখো প্রচুর ফুল ফুটে আছে।
আর
মানে এই মানে বাড়িতে দিদি আমাকে যবে বলেছিল অনির্বাণ এসে তুমি এসো একদিন, ঠিক আছে, সেই দিন থেকে আমি দিন গুনছি যে কবে যাব কবে যাব, ফাইনালি সেই দিনটা আজকে এসছে। আর একটুখানি কাছ থেকে তোমাদের ফুলগুলো দেখাই, দেখো অপূর্ব। এই পরিচর্যা কি দিদি সব মালি মালি করে?
মালি করে, প্লাস আমরা মাঝে মাঝে লোক লাগাই, মানে গ্রাউন্ডটাকে পরিষ্কার রাখার জন্য, জঙ্গল টঙ্গল যেন না হয়।
হুম হুম হুম
আর মালিও করে, লোকও লাগানো হয়, আমরাও মাঝে মাঝে দেখি, সবসময় তো দেখতে হয়, লোক দিয়েও তো হয় না।
হ্যাঁ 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 বাহ, সত্যি মানে যতই আমরা আমরা মালি দিয়ে কাজ করে যা করাই, কিন্তু নিজেরা যদি মানে মেনটেন না করা হয় তাহলে কখনোই কোনো বাগান ভালো থাকে না। এইদিকেও তোমরা দেখতে পাচ্ছ এক ঝাঁক গাঁদা সুন্দর করে একদম লাইন দিয়ে বসানো আছে, আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি। আর যেটা আছে এই পুরো মানে বাড়িটা জুড়ে সেটা হচ্ছে অজস্র বিভিন্ন রকমের গাছ। একটা আমি তোমাদের দেখাচ্ছি, এখানে একটা বিশাল বড় টেকোমা গাছ, দেখো ফুল একদম এত ফুল, ফুলের নিচটা পুরো ভরে আছে, মানে উপর থেকে ঝরেছে, ঠিক আছে। তার সাথে প্রচুর ফলের গাছ, প্রচুর ফলের গাছ এখানে আমি দেখতে পাচ্ছি। গরমের সিজনে ম্যাক্সিমাম ফল। তাছাড়া সবেদা থেকে শুরু করে তোমাদের তো দেখাই, দেখো এই সবেদা গাছটা, ঠিক আছে, একটু আমি জুম করে দেখাই, ঠিক আছে। এই দেখো সবেদা কিন্তু ধরেই আছে, ঠিক আছে, দেখো বাহ সুন্দর। দেখো এখানে পেছনে কিছু বেগুন গাছ নাকি এগুলো?
হ্যাঁ বেগুন গাছ আছে।
বাহ, এগুলো কি এইবারই বসানো নাকি আগে?
হ্যাঁ না না এইবারই বসানো, এইবারই বসানো।
ও দেখো এখানে বেগুন গাছ, কুল গাছ, মানে ধার দিয়ে যত রকমের গাছ অ্যাভেলেবেল সবই প্রায় এখানে বসানো হয়েছে। এখানে পেঁপে গাছ থেকে শুরু করে একটু আগে পাখিরা এসে পেঁপে খাচ্ছে সেই দৃশ্য আমরা দেখছিলাম, ঠিক আছে। দারুণ কিন্তু, পুরো প্রকৃতির মাঝখানে একটা অন্যরকম লাগছে। আর ব্যারাকপুরে এখন এমন একটা জায়গায় চলে গেছে, চারদিকে যানবাহন, যানজট, ধোঁয়া, ধুলো, তার মাঝখানে এই ক্যান্টনমেন্ট এরিয়াটা আহ কিন্তু সত্যি যেটা বললাম শুরুতে, পুরো ব্যারাকপুর অক্সিজেনের কারখানা এটা, সেটাই কিন্তু। আর এইরকম বাড়িতে থাকলে একদম বুক ভরে অক্সিজেন নাও। কিছুদিন আগে সিকিম গেছিলাম, সিকিমে প্রচুর অক্সিজেন, মানে ওখানে অক্সিজেন লেভেলই দেখাচ্ছিল বিশাল হাই। তো সেইখান থেকে আসার পর আজকে সত্যি এখানে এত সবুজ দেখে না, মানে কি বলবো, মাঝে মাঝে কথা সবসময় বলতে পারি না, আটকে যায়। এত সুন্দর বাগান দেখলে দেখো লাইন দিয়ে খুব সুন্দর করে বাগান মানে করা হয়েছে, ঠিক আছে। দেখো এটা দেখায়। তো দিদি এরপর নেক্সট প্ল্যান কি আছে বাগান আরো ডেভেলপ করার?
আর নেক্সট প্ল্যান হচ্ছে বাগান ডেভেলপ করা।
এখন প্রচুর জায়গা আছে তো।
হ্যাঁ, আমার আমার একটা মানে ইচ্ছা ছিল যে এখানে একটা মানে ইয়ে মতো করা, মানে একটা র্যাক মতো করে সেখানে বিভিন্ন রকমের ফুলের টব দিয়ে র্যাকটা দিয়ে সাজানো।
হ্যাঁ হ্যাঁ
সেই র্যাকটা আমি অর্ডার করেছি। এবার সেই র্যাকটা দিয়ে আমার ইচ্ছা আছে যে মানে চারিদিকে সাইডে সাইডে র্যাক দিয়ে যাতে আরো সুন্দর, যাতে টব নানা রকম ফুলের টব দিয়ে সাজানো, যেরকম হোটেলে থাকে, ইউবিক হোটেল বা এইসব হোটেলে যে দেখেছি সেই রকম ধরনের।
আচ্ছা হুম আচ্ছা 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 হ্যাঁ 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 তাহলে বুঝতে পারছো মানে প্ল্যানিং অনেক কিছু আছে, হয়তো নেক্সট ইয়ার যখন আবার এই বাগানে আসবো তখন একটু সম্পূর্ণ অন্যভাবে তোমরা অনেক কিছু দেখবে, কারণ এত বড় একটা বাগান, এখানে কিন্তু করার অনেক কিছু আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু দিদি করতে পারবে, ঠিক আছে, সেরকমই। আর সবুজ যেহেতু পুরো বাড়ির সবাই সবুজ পছন্দ করে, আর তার একটা ছাপ তোমরা দেখতেই পাচ্ছ, মানে এত সবুজ সবুজ সবুজ, চারদিকে খালি সবুজ। আর সব থেকে সুন্দর মানে এত বড় একটা মাঠ যদি মানে পাওয়া যায়, সেটা সোনায় সোহাগা একটা কথা বলে না, সেটাই কিন্তু এরকম একটা ব্যাপার। এত বড় সবুজ মাঠ, ঠিক আছে, এত বড় মাঠকে কন্ট্রোল করাও খুব একটা চাপের ব্যাপার, ঠিক আছে। তো এইদিকে দেখছি, এবার চলো একটু আমি ব্যাকয়ার্ডটা দেখাই। ব্যাকয়ার্ডেও কিন্তু অনেক কিছু, অনেক রকমের গাছ আছে, যেগুলো দেখলে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফুলকপি করা হয়েছে, আর মানে চোখে দেখেই বোঝা যাচ্ছে সম্পূর্ণ জৈব ভাবে কিন্তু এখানে বাগানটা করা। আর এটা কিন্তু মেনলি মাটি, তারপর সব থেকে বেশি যেটা ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে গোবর সার। আমি সেটা সবসময় বলি যে গোবর সারে সবজি আলাদাই লেভেলে হয়, তো সেরকমই দেখো এখানে খুব সুন্দর ফুলকপি এখানে হয়েছে। আর তার সাথে যেটা আছে এখানে একটা বিশাল কলা, এখানে কলা হয় দিদি
হ্যাঁ, খুব কলা হয়, বারো মাস নানান রকম কলা হয়।
নানান রকমের।
হ্যাঁ, কাঁচা কলা, ছোট কাঁঠালি, বড় কাঁঠালি, মত্তমান সব কলা হয়।
আচ্ছা, আরে বাপ রে, দেখো প্রচুর কলা গাছ, প্রচুর প্রচুর কলা গাছ এখানে আছে, ঠিক আছে। দেখো দারুণ কিন্তু, বাহ, দেখো হ্যাঁ সত্যি মানে এত বড় বাগান দেখিয়ে শেষ করা যাবে না, কত বড় বাগান, মানে কত কিছু আছে এই বাগানে, জাস্ট দেখো সব জায়গায় কিছু না কিছু আছে, আম গাছ থেকে শুরু করে সবকিছু যাবতীয় পেয়ারা তো মানে ভান্ডার পুরো। আর মানে আমরা যারা আহ শহরে একটুখানি শহরের দিকে থাকি তাদের জায়গা কম, ফ্ল্যাট বাড়ির কালচার এখন বেড়ে গেছে, কিন্তু বাগান আমরা সবাই ভালোবাসি। সেই রকম জায়গায় দাঁড়িয়ে মানে এইরকম জায়গায় যখন আমরা দেখি মানে কোনো না কোনো দিক থেকে মনটা একটুখানি হলেও খারাপ লাগে।
আহ সত্যি ইদানিং তো জানোই যে কিরকম জায়গা কত শর্টেজ হয়ে আছে, কিন্তু সেখানে দিদির এই সুন্দর সবুজ বাগানটা মানে একদম অসাধারণ লাগছে। এখানে দেখো প্রচুর ফলের গাছ। দিদি গাছ কি এখনো বসানো হয় ফলের গাছ টাছ?
ফলের গাছ হ্যাঁ এখনো বসানো হয় বলতে এই মুহূর্তে হচ্ছে না, গরমকালে আবার রতন ফলের গাছ মানে আমার হাজবেন্ড বসায় ফলের গাছ, এখন এই মুহূর্তে আর বসাচ্ছে না, এখন ফুলটাই মেন।
হুম হুম আচ্ছা, দেখো আম এখন ফুলটাই মেন। হ্যাঁ সত্যি এখন ফুলটা মেন।
হ্যাঁ
কাঁঠাল আমি সামনে দেখতে পাচ্ছি, তার সাথে আমের গাছ, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের গাছ। এইটা হ্যাঁ
অ্যাকচুয়ালি আমাদের আমফানে না আমাদের খুব গাছও ক্ষতি হয়েছে, আমফানের পর আমাদের এই গাছটা যে পুরো আমফানে ভেঙে গিয়ে নষ্ট হয়েছে, এই গাছটা প্রচুর ফল হতো, কাঁঠাল প্রচুর কাঁঠাল হতো।
বাহ, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, এটা একটা দেবদারু গাছ দেখছি তো সামনে।
হ্যাঁ হ্যাঁ দেবদারু গাছ অনেক পুরনো, এই বাড়ির মতো পুরনো দেবদারু গাছ।
এই গাছটার গোড়া বলে দিচ্ছে কয়েকশো বছর পুরনো এই দেবদারু গাছটাই হবে। মানে এটা যেটা বাড়িতে এসেছি জাস্ট ভাবো, সেখানে এমন একটা গাছ এখানে যার বয়স কয়েকশো বছর, সত্যি ভাবা যায়? মানে আমি তো আজ পর্যন্ত দেখিনি কোনো বাগানে কয়েকশো বছর পুরনো গাছ, কিন্তু আজকে কিন্তু আহ ইন্দিরাদির বাড়িতে এটাই দেখতে পাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত, জাস্ট দেখো, বাহ, সত্যি মানে এইসব মানে দেখলেই একটা গায়ে একটা কাটা দেয় সত্যি। কত ইতিহাসে সাক্ষী আছে এই গাছটা। তো দেখো কলা গাছের কথা হচ্ছিল, আর দিদি বলছিল প্রচুর কলা হয়, তোমাদের একটু কলাই দেখাচ্ছি। দেখো এই দেখো গাছে কিন্তু কলা ধরে আছে, বাপরে, এই দেখো দেখাচ্ছি, এই দেখো এখনো যদিও ফুললি ম্যাচিওর হয়নি, ঠিক আছে। দেখো বাহ, দারুণ লাগছে। যদিও আমার মনে হয় না এগুলোতে কিছু করতে লাগে, কিছু করতে লাগে না দিদি, এমনি প্রোডাকশন
না কিছু করতে হয় না, করতে হয় না, এমনি প্রোডাকশন, কিচ্ছু করতে হয় না,
সারা বছর প্রোডাকশন। জাস্ট দেখো সত্যি মানে দারুণ লাগছে কিন্তু।
শুধু ওই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
হ্যাঁ হ্যাঁ, জায়গা এত বড় জায়গা পরিষ্কার রাখা একটা বড় চ্যালেঞ্জ, ঠিক আছে। জাস্ট দেখো এখন দেখো একটু উপরে যাচ্ছি, যদিও ছাদে গাছ টাছ কিছু নেই, কেন যাচ্ছি সেটা আমি উপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এই দেখো, আরে বাপরে, দেখো দেখো একটু উপরে এসছে। আর মানে এই এইখানে বাংলো বাড়িটার ছাদটা একটু অন্যরকম ভাবে, আমরা ইউজুয়ালি যেরকম ছাদ দেখে থাকি সেরকম কিন্তু ছাদটা এটা না, স্টেপে স্টেপে ছাদ করা আছে, আর সেইভাবেই আস্তে আস্তে যাচ্ছি। আর কেন যাচ্ছি তোমরা একটু পরেই সেটা দেখতে পাবে। জাস্ট সামনের ভিউটা দেখানোর জন্যই ওপরে এসেছি, ঠিক আছে। আজকে যখন ভিডিওটা করতে এসেছি তখন সূর্য প্রায় অস্ত যাচ্ছে, ঠিক আছে, সেরকমই একটা লুক আসছে। আর দেখো উপর থেকে কতটা সুন্দর লাগছে, বাহ, দেখো ওপর থেকে কিরকম লাগছে।
দেখে দেখে অনেক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওপর থেকে দেখো, বাহ, চারদিকে সবুজ আর সবুজ, সত্যি এটা এই বাড়িটায় না আসলে অনেক কিছু হয়তো অজানা থেকে যেত, যে ব্যারাকপুরের বুকে এরকম কিছু দেখতে পাওয়া যাবে। জাস্ট দেখো, আমার তো দারুণ লাগলো। আশা করছি তোমাদেরও পুরো জায়গাটা ঘুরে ভালো লেগেছে। এই ওপরটা না আসলে দেখো একটা বেল গাছ মিস হয়ে যাচ্ছিল, বিশাল পুরনো একটা বেলের গাছ, আর প্রচুর বেল ধরে আছে। এই দেখো তোমাদের কাছ থেকে দেখাই, ঠিক আছে, প্রচুর বেল, মানে হাত বাড়ালেই বেল, এরকম একটা ব্যাপার। দেখো কি দুর্দান্ত, একদম উপরে ছাদে চলে এসেছি, আর উপরে ছাদ থেকে কিরকম লাগছে, সাথে চেনা পরিচিত মুখও আছে, ঠিক আছে। দেখো দুর্দান্ত লাগছে কিন্তু, ওয়াও। ঠিক আছে, আজকে যে ভিডিওটা হলো সত্যি এর প্ল্যানিং অনেক দিন ধরে চলছে, কিন্তু ফাইনালি আজকে ভিডিওটা করতে পেরে খুব ভালো লাগছে। জাস্ট দেখো, এই হচ্ছে এই হচ্ছে টোটাল ব্যাপার স্যাপার। তো ইন্দিরাদি thank you, মানে তুমি সত্যি তুমি না ডাকলে হয়তো একটা অজানা কিছু থেকে থাকতো
Thank you Anirban. না তুমি এত গাছ ভালোবাসো ওই জন্য আমি তোমাকে আরো ডেকেছি।
একদম, মানে সত্যি thank you so much. আমি কথা দিচ্ছি সামনের বছর আবার আসবো, একদম একদম, হ্যাঁ হ্যাঁ দু হাজার পঁচিশ তো পড়ে গেছে, আবার আসবো, আর তখন আরো গাছ তোমাদের দেখাবো, গাছে গাছে ফল দেখাবো, কথা দিয়ে যাচ্ছি।
নিশ্চয়ই সামনের বছর না, এই বছর আবার এসো।
তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো, ততক্ষণের জন্য বাই বাই।